উত্তল থাকায় দক্ষিণাঞ্চলের বৃহত্তম মৎস্যবন্দর আমাদের পটুয়াখালী, প্রাণের পটুয়াখালী। পটুয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। মেঘনা নদীর অববাহিকায় পললভূমি এবং কিছু চর অঞ্চল নিয়ে এই জেলা গঠিত। পটুয়াখালী জেলার উত্তরে বরিশাল জেলা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভোলা জেলা এবং পশ্চিমে বরগুনা জেলা অবস্থিত। আমাদের পটুয়াখালী জেলা মৎস্য সম্পদে সমৃদ্ধ। নদী বিধৌত পটুয়াখালী জেলার খাল, বিল, পুকুর, নালা, নিম্নভূমিগুলো মৎস্য সম্পদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদী মোহনাগুলো ইলিশ মাছের জন্য বিখ্যাত। মহিপুর ও আলিপুর ঘাটে নোঙ্গর করা হয়েছে কয়েক হাজার মাছের ট্রলার। ষোলোই সেপ্টেম্বর সরজমিনে গিয়ে দেখা যায়, দক্ষিণাঞ্চলের বৃহত্তম মৎস্যবন্দর মহিপুর আলিপুর ঘাটে নোঙ্গর করা হয়েছে কয়েক হাজার মাছের ট্রলার। উত্তল ঢেউয়ের কবল থেকে জানমাল সুরক্ষার তাগিদে এসব ট্রলার নিয়ে জেলেরা তীরে ফিরে এসেছেন। তবে অধিকাংশ ট্রলারই ঘাটে ফিরছেন শূন্য হাতে। এতে দুশ্চিন্তায় পড়ছেন মৎস্য সংশ্লিষ্ট ব্যবসায়ী ও জেলেরা। সাগর উত্তল থাকায় ঝুঁকি না নিয়ে তীরে নিরাপদে আশ্রয় নিয়েছেন বিভিন্ন অঞ্চলের জেলেরা। লাগাতার আবহাওয়া খারাপ থাকায় হতাশ জেলে ও মৎস্য ব্যবসায়ীরা।